আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আমার সুপারি বাগানে আছি। একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসলাম। দেখেন দেখেন এই যে একটা বেড়া দিছি, মানুষ আসলে কি পরিমাণে শয়তান দেখেন, কিভাবে বেড়াটাকে বেড়াটাকে ঘুরিয়ে এপার দিয়ে আসা যাওয়া করে, দেখছেন? মানুষ কতটা খারাপ, শয়তান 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 এদিক দিয়ে যায়, শয়তান যায়, ভালো মানুষ যায়। হুম এই মানুষ মানে কতটা বদমাইশ, যে বেড়াটা দিছি মানে বেড়াকে নিচে চাপ দিয়ে তার উপর দিয়ে আসা যাওয়া করে। অথচ এই বেড়াটা আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগছে আর কি, লেবার টেবার সব প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ পড়ছে এই বেড়াটা দিতে। আর এই বেড়াটাকে কিভাবে মানুষ নষ্ট করছে দেখছেন? তাহলে আপনি মানুষকে কি ভালো বলবেন এসব মানুষকে? মানুষ হচ্ছে যে কি জানেন, শয়তান, শয়তান। এগুলা মানুষ বলা যাবে না, এগুলাকে বলতে হবে শয়তান। এই দেখেন, এই জায়গায় দেখছেন বেড়াটা কি করছে, এই যে ডাউন করে ফেলছে, ডাউন করে এদিক দিয়ে রাস্তা তৈরি করছে। এইভাবে বেশ কিছু জায়গায় করছে, কথা বলছেন মানে। বন্ধুরা আপনারা আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমরা একটা জিনিস পেয়েছি, লেবু পাইছি, লেবু, পাকা লেবু, একদম পেকে গেছে লেবুটা। এইভাবে দেখেন বেড়াটা এইভাবে নষ্ট করছে।
এখানে অনেক গাছ লাগাইছি দেখেন, এই যে একটা লটকন গাছ, এই যে লটকন গাছ, সুপারির চারা লাগাইছি, তারপর জামপুরের চারা আছে। অনেক চারা নষ্ট করে ফেলছে।